সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে আঠাশে ডিসেম্বর রবিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এগুলোই শেয়ার বাজারের জন্য সামনে বিশাল সুখবর। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে যেই বাজারে সামগ্রিক বাজার নিয়ে আলোচনা করতে চাই। আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে বিষয় বলতে চাই যে এই যে আমাদের যে শিরোনাম এগুলোই, এই বিষয়টি বলতে আমি বেশ কিছু কমেন্ট এবং বেশ কিছু এই সম্ভাবনাকে আলোকপাত করব। তার মধ্যে প্রথম যে বিষয়টি হলো যে আপনারা জানেন একটি বড় দলের বিএনপির, জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা একটা পুঁজিবাজারের জন্য ইতিবাচক। এটা স্বয়ং দেশবাসী তো বলছেই এবং এর সাথে সাথে পুঁজিবাজার সংশ্লিষ্ট ব্যক্তিরাও সেই বিষয়ে এইটা আলোকপাত করেছে। তার প্রমাণ তারেক রহমানের প্রত্যাবর্তন পুঁজিবাজারের জন্য ইতিবাচক। মিনহাজ মান্নান ইমন, যিনি আমাদের একজন Dhaka Stock Exchange এর পরিচালক, এই বিষয়টি তিনি বলছেন এটার পিছনে অবশ্যই যৌক্তিক কতগুলো বিষয় রয়েছে। প্রথমত আমি বলতে চাই যে Dhaka Stock Exchange এ আপনারা জানেন যেগুলো পরিচালক আছে তারা কিন্তু Dhaka Stock Exchange এর বাজার ভালো হওয়ার ব্যাপারে তাদের সদিচ্ছা চেষ্টা থাকে এবং এমনও বিষয় থাকে যেগুলো কনফিডেন্সিয়াল, যে তারাও হয়তো বাজারে বিনিয়োগের মধ্যে থাকেন বা তারা হয়তো নয়, তারাও বিনিয়োগের মধ্যে থাকেন, সেটা আমরা সবাই জানি। এবং তারা যখন পুরোপুরি বিনিয়োগের মধ্যে থাকে তখন কিন্তু বাজার আর অবশ্যম্ভাবীভাবে বাজার ভালো অবস্থান যায়, তখনই তারা কিন্তু বিনিয়োগের মধ্যে থাকেন এবং সে সময় বাজার একটা বড় ধরনের উত্থানও দেখা যায় এবং তাদের রাস্তা যখন তৈরি হয় তখন কিন্তু বাজারে সামগ্রিকভাবে সমস্ত বিনিয়োগকারীদেরও আস্থা তৈরি হয়। তো উনি যে এই কথাটা বলছেন যে তারেক রহমানের আশা প্রত্যাবর্তন পুঁজিবাজারের জন্য ইতিবাচক হবে, সেটা আমরা কিন্তু পরিষ্কারভাবে আগামীর সম্ভাবনার দিকগুলোতে বুঝতে পারছি। আমি আপনাদেরকে এ বিষয়ে আরও একটি বিষয় আমি আপনাদেরকে আলোকপাত করব। তো বন্ধুরা আপনারা জানেন আমি বেশ কিছুদিন বাজারের সম্বন্ধে আলোচনা করি নাই, কারণ আমি বিজি ছিলাম অন্য একটি ফাংশনের জন্য। আমাদের বন্ধু বান্ধব এসএসসি ব্যাচ উনিশশো একানব্বইয়ের পুনর্মিলনীর একটা অর্গানাইজ করার কারণে আমি অত্যন্ত বিজি ছিলাম। যাই হোক, ভিডিও চ্যানেলে ভিডিও দিতে পারি নাই, তো আমি আবার ভিডিও দিব ইনশাআল্লাহ। এরপরেও আরও একটি বিষয় আমি আপনাদের সঙ্গে আলোকপাত করতে চাই।
যে বিষয়টি আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই সেহেতু হলো, আপনারা দেখছেন আজকে মাসের আঠাশ তারিখ এবং এই ডিসেম্বর মাসে আমরা ক্লোজিং মাস হিসাবে আমরা জানি, সেইখানে বিভিন্ন ব্যাংক, মার্চেন্ট ব্যাংক ইনস্টিটিউট তারা ক্লোজিংয়ের জন্য বাজারে সেল প্রেশার হয় এবং এইটার কারণে বাজার কিন্তু স্লো থাকে, এটা আমরা সচরাচর দেখি। তো দেখুন, আজকে কিন্তু বাজারে গত দিনের চাইতেও লেনদেন মোটামুটি পঞ্চাশ কোটি সাতচল্লিশ কোটি মতো লেনদেন বেড়েছে। তো এই লেনদেন বাড়াটা কিন্তু তারপরেও ওভারঅল মার্কেট মাইনাস, সকালে একটি সময় পজিটিভ ছিল। এই যে বাজারের আর দুইটা দিন বাকি আছে, এই দুটা দিনের পর ডিসেম্বর ক্লোজিং, একত্রিশে ডিসেম্বর বন্ধ মার্কেট। সেক্ষেত্রে জানুয়ারি মাস থেকে আমি মনে করি বাজারের বিশাল একটা সম্ভাবনার দুয়ার খুলে যাবে এবং যারা সাইডলাইনে আছেন তারা পার্টিসিপেশন আসবেন। এবং বর্তমানে যারা যেসব বাংলাদেশ সিকিউরিটি Exchange কমিশন যেভাবে বাজারকে অত্যন্ত কঠোরভাবে এবং কোনো রকম ছাড় ছাড়া এবং অনেক সিস্টেমগুলোর বাইরেও, সিস্টেমের ভিতরে আইনের মধ্যে থেকেও কিন্তু পুঁজিবাজার একটা সফট জায়গা, এখানে কিন্তু অনেক সিস্টেম বা অনেক আইন প্রয়োগ করা বাজারের জন্য বুমেরাং হয়, সেটা উনি হয়তো রিয়েলাইজ করতে করতে পারছেন না। কিন্তু এটা ওনার এটা কিন্তু এই বিষয়টি যখন নতুন সরকার বা নির্বাচন ভিত্তিক হবে তখন কিন্তু এই একটা এই যে আইনের যে টাইটনেস, এটা কিন্তু সেক্ষেত্রে শিথিলতা আসবে বা সেই ক্ষেত্রে বিনিয়োগকারীদের মাঝে একটা আস্থা তৈরি হবে। ওভারঅল বাজার যে সামনে আমি মনে করি অনেক ভালো অবস্থানে যাওয়ার একটা পথ তৈরি হয়ে গেছে। এবং আরেক বিষয় হলো, আমরা শুনতে পাচ্ছি রিসেন্ট টাইমে যে আগামী সময়গুলোতে ইন্টারেস্ট, যেটা ব্যাংক ইন্টারেস্ট, সেটা হয়তো কমানো হবে। এই বিষয়টি কিন্তু তাছাড়া আমরা ফ্রন্টিয়ারে যে একটা সাময়িকী, এশিয়ান একটা ফ্রন্টিয়ারের সাময়িকীতে আমরা দুই হাজার ছাব্বিশ সালে বাজারের একটা গুড নিউজের একটা ভালো ধরনের প্রভাব পড়বে বা বিশাল ভালো হবে, এ ধরনের একটা কিন্তু নিউজ আমরা অলরেডি দেখেছি। আমি অবশ্য নিউজটি আপনাদেরকে দেখাবো আরেকদিন। তো বন্ধুরা, আমরা অলরেডি আজকে বাজারের এই যে চোদ্দো পয়েন্ট মাইনাস, তার পূর্বে গতদিন বাইশ, তার পূর্বের দিন বৃহস্পতিবারে বাইশ পয়েন্ট প্লাস ছিল, কিন্তু আজকে বাজার ডিসেম্বর ডিসেম্বর ক্লোজিং প্লাস রবিবার, এই বিষয়টাকে কেন্দ্র করে আজকে বাজারের একটা কারেকশন লেভেল দেখেছি। এরপরও আটচল্লিশশো ষাট তেইশে ডিসেম্বর যে ক্লোজ ভ্যালু ছিল তার উপরে আছে এখনও আটচল্লিশশো উনসত্তর। তো আমি মনে করি আগামী দিন বাজার একটা ভালো ধরনের পজিটিভ এবং এই যেই সংকেতগুলো আমরা দেখছি ফ্রন্ট লাইনে, ফ্রন্টিয়ারের সাময়িকই সামনে ব্যাংক ইন্টারেস্টের শিথিলতা কম কমে যাওয়া এবং এই যে Dhaka Stock Exchange এর পরিচালকগণ যে এইটা আশাবাদী যে বিএনপির ভাইস চেয়ারম্যান দেশে উপস্থিত হওয়াতে বাজার যে একটা ভালো হবে, সেই ধরনের একটা আশাবাদ তাদের মধ্যে কাজ করছে। ওভারঅল আমি মনে করি বাজারের জন্য যেটা একটা বড় ধরনের সুখবরই বার্তা, আগমনী বার্তা দিচ্ছে। তো বন্ধুরা, আমার এই কয়েকদিন পর আপনাদের জন্য আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা, কাউকে বাই বা সেল করা, প্রমোট উৎসাহিত করে দেওয়া নিষেধ করা নয়, শুধুমাত্র আমার লজিক্যাল মন্তব্যগুলো বাজার সম্বন্ধে আপনাদের সামনে আলোচনা করলাম। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।